দম থাকলে সত্যি কথা বলুন, বিএলওদেরকে যে আঠারো হাজার টাকা করে দেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছিল, সেটা তৃণমূল কংগ্রেস এই সরকার দিয়েছে কি দেয়নি? হ্যাঁ নাতে উত্তর, সাদা আর কালো তো, এখানে তো ভেগ জায়গা নেই, ভেগ কথা বলছেন কেন? দম থাকলে এত বড় বড় কথা বলেন, এইটুকু বলতে পারছেন আঠারো হাজার টাকা দিইনি, নেই সরকারের কাছে টাকা, ভান্ডার খালি। সেটা তো আমাদের দল ঠিক করবে, আমাদের দল যখন সময় আসবে ঠিক করবে। তবে এবার আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেখানেই দাঁড়াবেন সেখানেই হারাবো।
আবার তিনি যদি জায়গা চেঞ্জ করেন, মানে ভবানীপুর ছেড়ে অন্য কোথাও যান।
হ্যাঁ, যে আসুন না, সেখানে দাঁড়, সেখানে লোক দাঁড় করাবো। হ্যাঁ, এখন যদি ফল ফলতাতে গেলেও হারিয়ে দেওয়া যাবে। এখন যদি এমন জায়গায় যায়, রাহুল গান্ধী যেরকম কেরলে পালিয়েছেন যে গিয়ে, যেখানে লুঙ্গি বাহিনী বেশি আছে, তাহলে হয়তো জিতে যাবেন বাই চান্স। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দু বছর টাইম লাগে এস আই আর করতে, তো দু বছর টাইম দেওয়া উচিত। আমরাও তো চাইছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে দু বছর করে দেওয়া হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিওর আছে ততদিন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী থাকতেন, আর ওনার টেনিওর শেষ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন জারি করে এস আই আর ভোট যা করার করানো হতো। আমরাও তো সেই দাবি করছিলাম, আমাদের তো কোনো অসুবিধা ছিল না। তবে উনি দু বছর চেয়েছিলেন, এক সপ্তাহ বেড়েছে। এটাকে কতটা মানা ওনারা মানবেন সেটা ওনাদের ব্যাপার, আমাদের অসুবিধা নেই।
এভাবে আরো বাড়তে পারে সময়।
ইসি ঠিক করবে, অসুবিধা নেই, পিসি ঠিক করবে না, পিসির বিদায় হবে। আমাদের কাছে বিএলওদের বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে খবর আসছে, দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম সহ উনি লিডিং ভূমিকা নিচ্ছেন, কারণ ওনার উপরে কয়লা ভাইপোর হাত আছে, সহ বিভিন্ন জেলার ডিএমরা নাকি বলছেন বিএলওদেরকে বা এই আরওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে ডেথ সার্টিফিকেট না দিলে বা ডেথ যদি বাড়ির লোক বলে দেয় যে মৃত আমার বাবা বা আমার শ্বশুরমশাই মারা গেছেন, সেটাকে ডেথ বলে মানা হবে না। অর্থাৎ মৃত ভোটারদের নাম রাখার একটা চেষ্টা ভাইপো, কয়লা ভাইপোর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার ডিএমরা করছে। এটা মানা যাবে না। মৃত ভোটারের যদি নাম কাটা না যায় তাহলে পরে সেই নামে তৃণমূল কংগ্রেস আগামী যে ছাব্বিশে নির্বাচন তাতে ছাপ্পা দেবে। দেখুন, কে ক্ষমতায় আসবে সে তো বাংলার জনগণ ঠিক করবে, এখনই তো ফোরকাস্ট করার দরকার নেই। উনি অনেক কিছুতে স্পেশালিস্ট, আমরা জানতাম, কয়লা বালি সিমেন্ট টিমেন্ট, জ্যোতিষীও পড়েছেন, জ্যোতিষশাস্ত্র পড়েছেন, এটা তো জানতাম না। দ্বিতীয় কথা হচ্ছে সত্যি কথাটা সত্যি করে বলতে বলুন না, দম থাকলে সত্যি কথা বলুন। বিএলওদেরকে যে আঠারো হাজার টাকা করে দেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছিল, সেটা তৃণমূল কংগ্রেস এই সরকার দিয়েছে কি দেয়নি? হ্যাঁ নাতে উত্তর, সাদা আর কালো তো, এখানে তো ভেগ জায়গা নেই, ভেগ কথা বলছেন কেন? যে সমস্ত আধিকারিক এবং সরকারি কর্মচারী যারা এই কাজে ন্যস্ত হবেন তারা প্রত্যেকেই ডাইরেক্টলি নির্বাচন কমিশনের আওতায় চলে আসবে বা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করা কর্মচারী হিসেবে পরিগণিত হবে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার নির্বাচন কমিশনের আছে। তা আমরা আশা করব নির্বাচন কমিশন এই আইনকে শক্তভাবে প্রয়োগ করবে এবং যাদেরকে রেসপন্সিবিলিটি নিতে বলা হচ্ছে, অর্থাৎ এই আরওদেরকে যারা মুচলেখা দেবে বা এফিডেভিট করবে, তাদেরকে দশবার ভাবা উচিত এবং পরে যদি ধরা পড়ে তারা উদ্দেশ্য নিয়ে এই কাজ করেছে এবং একাধিক সংখ্যায় সেটা হয়েছে, তাহলে তাদের চাকরি নিয়েও টানাটানি হওয়া উচিত বলে আমার মনে হয়।
গত।